আনন্দ উৎসবে বেরিয়ে পড়েছি রাস্তায় এবং আমার পাশে যারা দেখছেন ওনারা সবাই দোল পূর্ণিমায় আনন্দ করছে এবং এই আনন্দের সাথে আমরা একসাথে হয়েছি সবাই। আশা করি আপনারাও আমাদের দোল পূর্ণিমা উপভোগ করবেন এবং দোল পূর্ণিমা উৎসবে আপনারা আনন্দ উপভোগ করে আমাদের সাথে যুক্ত হবেন ভিডিওতে।
একজন করে জিগাও আমরা কেমন কাটছে।
এই তোমাদের দোল পূর্ণিমা কেমন গেছে তোমরা আমাকে জানাবে সবাই। ভালো গেছে? আচ্ছা, তোমরা কি খুশি দোল পূর্ণিমায়? হ্যাপি holi!
কেউ দোল পূর্ণিমাটা যাতে
এই আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, দোল পূর্ণিমায় অনেক সময় দেখা যায় যে রং দিতে গিয়ে ওই একজন আরেকজনের সাথে ঝগড়ায় আমরা জড়িয়ে পড়ি। তো সব সময় মনে রাখবে একজন আরেকজনের সাথে ঝগড়া যাতে না হয়, সবাই মার্জিতভাবে রং ব্যবহার করবে এবং মানুষের শরীরে দিবে। অনেক সময় দেখা যায় রং দিতে গিয়ে মানুষ চোখে দিয়ে দেয় কিংবা কানে দিয়ে দেয়, নাকে দিয়ে দেয়, তাহলে আমাদের চোখ নাক কানে সমস্যা হতে পারে। তো তোমরা সবসময় চিন্তা করবে যে মুখে না দিতে রং, ঠিক আছে, কারো চোখে না দিতে রং, এতে তোমাদের শরীরের ক্ষতি হবে এসব করলে, ঠিক আছে। আর ঝগড়া কখনো করবা না তোমরা, আনন্দ উৎসবে কখনো ঝগড়া কাম্য নয়, ঠিক আছে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমাদের ফেসবুক পেজের দিক থেকে সবাইকে জানাই হ্যাপি holi। দোল পূর্ণিমায় মানুষ দোল খেলতে গ্রুপে গ্রুপে রাস্তায় বেরিয়ে পড়ে। আমরা একটু আগে এক গ্রুপের সাথে কথা বলেছি, এখন আরেকটি গ্রুপ আমরা পেয়েছি আমাদের পাশে। দেখছেন এক গ্রুপ, অনেক বড় একটা গ্রুপ আমাদের পাশে, ওনারা রং খেলতে বেরিয়ে পড়েছে রাস্তায়। তো ওনাদের অনুভূতি আমরা জানবো। আচ্ছা, আপনারা যে রং খেলতে বেরিয়েছেন দোল পূর্ণিমায়, আপনাদের অনুভূতি কেমন? ভালো। হ্যাপি holi!
যাই কোনো যাই যেমন না যাই দরবার না বলবে।
হ্যাঁ হুম, চালু করে দেন। আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা রং খেলবেন ভালো, কিন্তু কোনো জায়গায় কোনো ধরনের ঝামেলায় জড়াবেন না, কারো মুখে, কারো চোখে, কারো কানে রং দিবেন না। আপনাদের উদ্দেশ্যে আমার এই অনুরোধ থাকলো এবং শান্তি এবং শৃঙ্খলা বজায় রেখে দোল পূর্ণিমা উদযাপন করুন। সবার জন্য এই কামনা কামনাই রইল আমার। হ্যাপি holi!